এক বাড়িতে শুনছি গাঁজাও বিক্রি হয়, মদও বিক্রি হয়।
এলাকায় নেশারু ও জুয়ারিদের উপদ্রব এতটাই বেড়েছে যার ফলে গ্রামে প্রতিনিয়ত ঘটনা ঘটে চলেছে। ঠিক একই রকম ঘটনা রীতিমতো বাড়ির ভেতর থেকে ইলেকট্রিক বোর্ডে চার্জে লাগানো অবস্থায় টোটো চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ফুলবাড়ি পশ্চিম ধনতলা এলাকায়। বৃহস্পতিবার সারাদিন টোটো চালিয়ে দিনের শেষে রাতে 8টা নাগাদ বাড়ির ভেতর টোটোটিকে চার্জে লাগিয়ে রেখেছিলেন। এরপর সকাল 6টা নাগাদ টোটোটির চার্জার কর্ড বন্ধ করতে গিয়ে দেখতে পান তাদের টোটো বাড়িতে নেই। এরপর তাদের মধ্যে হইচই লেগে যায়। এলাকাবাসীদের সন্দেহ, রাতে চোরের দল সুযোগ বুঝে টোটোটি নিয়ে চম্পট দেয়। তবে পুরো ঘটনার লিখিত অভিযোগ দায়ের করা হয় নিউ জলপাইগুড়ি থানায়। এদিকে টোটো হারিয়ে অসহায় হয়ে পড়েছেন সেই ব্যক্তি, কারণ তার টোটোই ছিল একমাত্র ভরসা সংসার চালানোর জন্য। তাই পুলিশ প্রশাসনের কাছে তার কাতর আবেদন যেন তার সেই চুরি যাওয়া টোটোটি খুঁজে দেওয়া হয় এবং অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকাবাসীদের অভিযোগ, প্রতিনিয়তই এলাকায় জুয়া ও নেশারুদের উপদ্রব বেড়েই চলেছে, যার ফলে এই চুরির ঘটনাও বেড়ে চলেছে। তাই পুলিশ প্রশাসনের কাছে দাবি করছি, তারা যেন এই নেশার ও জুয়ার প্রতি অভিযান চালিয়ে তাদের গ্রামে চুরির ঘটনা কমিয়ে আনতে পারেন এবং বর্তমান যুব সমাজকে সঠিক পথে নিয়ে যেতে পারেন।
রাতি কত, হ্যাঁ, খুব হয়। এক বাড়িতে শুনছি গাঁজাও বিক্রি হয়, হ্যাঁ, মদও বিক্রি হয়।
কিন্তু এই যে আমার বাড়িতে আজকে চুরি হয়ে গেল, কত বড় ভিতরে ভাঙিয়ে নিয়ে গেল। অন্তই মনে হচ্ছে তো তাই, অন্ত আর বলতে পারতেছি না, যেহেতু আমরা দেখতে পারি নাই, এই আর কি, দেখা হয় নাই।
চুরি দেখেন, আমার নিজের বাড়ির থেকেই চুরি হয়ে যায়। রোজকার মতো ডেইলি তালা দিয়ে রেখে দিই, ঝাঁপ দিয়ে রেখে দিই। ওরা পেছন থেকে জানলা দিয়ে ঢুকে, ভিতরে ঢুকে তালা ভেঙে তারপর চুরি করে নিয়ে যায়। সকালবেলা উঠে দেখি 6টার সময় টোটো আমার নেই, ঝাঁপ খোলা, টোটো নেই, ঝাঁপ এক সাইডে রেখে দিয়েছে। এইভাবেই তো সকালবেলা তারপর খোঁজাখুঁজি করলাম, তারপরে 10টা 11টা দিয়ে থানায় গেলাম, থানায় কেস করলাম। পুলিশে আসলো পরে, আসে ওনারাও বললো যে ঠিক আছে আমরা দেখছি। এই তো দেখে শুনে চলে গেল। আমরা দেখি আজকেও আমরা ক্যামেরা দেখছি, রাস্তা আমার ছেলে গেছে ক্যামেরা দেখাতে, এই সামনেই দেখছি ও কী বলে আসে। এই পর্যন্ত আপাতত আছে।
আপনি টোটো চালান?
আমি নিজেই টোটো চালাই, আমার নিজেরই টোটো।
কোথায় কোথায় টোটো চালান, কোন এলাকায়?
আমি এই আমার ফুলবাড়ি এরিয়ার মধ্যে, লোকালের মধ্যে পুরোটা যাই, বাইরে যাই না, অবশ্য মার্কেটে যাই না, আমার নাম্বার ছাড়া টোটো তো।
সেদিন রাত্রেবেলা চালিয়ে বাড়িতে এসেছেন, সকালে দেখেন টোটো নেই?
হ্যাঁ, সেই জন্য তালা দিয়ে এসেছি, 8টার সময় রেখে দিলাম, তালা তুলা দিয়ে ভালো করে রেখে দিলাম, চার্জ চুর্জ দিয়ে রেখে দিলাম। সকালবেলা 6টার সময় উঠে দেখি আমার টোটো নেই, ঝাঁপ খোলা, ঝাঁপ এক সাইডে রাখা আছে। এই।
আপনার নাম পরিচয়?
সুশান্ত কর্মকার।
ঠিকানা কি?
ঠিকানা পশ্চিম ধনতলা।
আপনার বাড়িতে কে কে রয়েছে?
আমার বাড়িতে আমার ওয়াইফ আছে, আমার ছেলে আছে, আমি আছি, তিনজন।